পাকিস্তান অলৌকিক সৌন্দর্যের এক ভূমি। হিমালয়ের মহিমান্বিত শিখর থেকে শুরু করে লাহোর ও করাচির ব্যস্ত বাজার পর্যন্ত এটি এক ভূমি যা গড়ে উঠেছিল বিশ্বাস, স্বাধীনতা ও ন্যায় বিচারের স্বপ্নের উপর। কিন্তু সুন্দর ছবির আড়ালে আর দেশপ্রেমমূলক বক্তৃতার বাইরে আরেকটি মুখ আছে, একটি মুখ যা সচরাচর টেলিভিশনে দেখা যায় না, একটি মুখ যা বড় যন্ত্রণায়, ভয় আর অনিশ্চয়তায়। এটি কোনো ভ্রমণ ব্রোশিওর পাকিস্তান নয়, এটি একটি অন্ধকার দিকের গল্প যা আড়ালে রাখা হয়। ধর্মের নামে চাপা দেওয়া অন্যায়ের গল্প, রীতিনীতি আর ক্ষমতার দ্বারা স্তব্ধ দ্বারা নারীর গল্প, সেই গরিব মানুষের গল্প যাদের দরিদ্রকে পদ্ধতিগতভাবে চিরস্থায়ী করা হয়েছে, আর সেসব মানুষগুলোর গল্প যারা সত্য বলার সাহস করে, যদিও এর মানে হতে পারে গুলি খাওয়া বা কারাগারে যাওয়া। পরবর্তী সময় আমরা সেই পাকিস্তান দেখব যার কথা সচরাচর বলা হয় না, কোনো অপমান করার জন্য নয়, বরং বোঝার জন্য, কোনো নিন্দা করার জন্য নয়, বরং সভ্যভাবে দেখার জন্য। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর থেকে পাকিস্তান প্রায়শই মুক্ত হতে পারেনি সামরিক শাসনের কবল থেকে। তার ইতিহাসের অর্ধেকেরও বেশি সময় দেশটি সরাসরি সেনাদের দ্বারা শাসিত হয়েছে, জনগণের দ্বারা নয়। পাকিস্তানে গণতন্ত্র একটি স্বপ্ন যা বরাবর পিছিয়ে যায়। সামরিক বাহিনী শুধু রাজনীতি নয়, অর্থনীতি, এমনকি পররাষ্ট্রনীতিও নিয়ন্ত্রণ করে। যখন বেসামরিক সরকারগুলো কণ্ঠ তুলতে যায় তখন কিনা সরাসরি দমন করা হয়। কখনো দুর্নীতির অভিযোগে নেতাদের নির্বাসে পাঠানো হয়, দলগুলোকে নেপথ্য থেকে চালানো হয়। কিন্তু পাকিস্তানে সংবিধান সেনাদের অধীনস্থ। আরো ভয়ঙ্কর হলো পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা ছায়াময় স্পর্শ রাখে সশস্ত্র গোষ্ঠীর সাথে, যেমন তালেবান ও অন্যান্য চরমপন্থী নেটওয়ার্ক, যেগুলোকে ব্যবহার করা হয় আফগানিস্তান ও কাশ্মীরের মতো অঞ্চলে, যা ভূ রাজনৈতিক হাতিয়ার হিসেবে গড়ে উঠেছে। জাতীয়তাবাদের আবরণে লুকিয়ে আছে পরম ক্ষমতা। আজকের পাকিস্তানি রাজনীতি একটাই মুখ, আর যতদিন সেনারা ক্ষমতার পর্দার আড়ালে বসে থাকবে, মানুষ ততদিন থাকবে এক বড় খেলার পেদায়, যে খেলা তারা নিজেরা বেছে নেয়নি। পাকিস্তানের বহু স্থানে নারী মানে ভয়ের মধ্যে থাকা এবং বাঁচা। ভয় সহিংসতার, বাধ্যতামূলক বিয়ের, উৎপীড়নের, এমনকি সম্মান হত্যার। প্রতি বছর শত শত নারীকে নিজের পরিবারই হত্যা করে। অভিযোগ পরিবারের মানহানি, যা প্রায় হয় নিজের জীবনসঙ্গী বেছে নেওয়া অথবা জোরপূর্বক বিয়ে প্রত্যাখ্যান করার কারণে। এইসব মামলা সচরাচর আদালতের ন্যায় বিচার পায় না। পিতৃসাংস্কৃতিক সংস্কৃতি এই সহিংসতাকে ঢেকে রাখে, যা রীতি ও ধর্মের নামে রাষ্ট্র প্রায় নীরব থাকে। যেসব নারী তাদের অধিকার নিয়ে লড়াই করে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কেউ নির্বাসিত হয়, কেউ হুমকি পায়, কেউ জীবন হারায়। যেমন কান্দিল বালুচ, একজন প্রভাবশালী নারী যাকে তার নিজের ভাই হত্যা করে, কারণ সে নাকি পরিবারের জন্য লজ্জার। কিন্তু এর আড়ালে পাকিস্তানি নারীরা প্রতিরোধের প্রতীকও। তারা রাস্তায় নেমে ন্যায় বিচারের দাবি করে, তারা ভাঙে বন্ধ দরজা শিক্ষা ও কর্মক্ষেত্রের। যে দেশে তাদের চুপ করাতে চাওয়া হয় সেই দেশে তারা কথা বলার পথ বেছে নেয়। পাকিস্তান গড়ে উঠেছিল বিশ্বাসের উপর, কিন্তু বিশ্বাসের উপর পার্থক্য প্রায় হয়ে ওঠে নিপীড়নের অজুহাত, কখনো হত্যারও। আহমদীদের নিষিদ্ধ করা হয়েছে নিজেদের মুসলিম বলা, অন্যদের সালাম জানানো, এমনকি তাদের উপাসালয়কে মসজিদ বলা থেকেও তারা ভয়ে বাস করে, আর তাদের উপর হামলার শাস্তি সচরাচর হয় না। খ্রিস্টান ও হিন্দুরা প্রায়ই ধর্ম অপমানের অভিযোগে অভিযুক্ত হয়। সামান্য মতভেদ বা ভুলের কারণে এই অভিযোগ মানে হতে পারে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, আজীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ড, আইনগত প্রক্রিয়া ছাড়াই। চরম গোষ্ঠীপন্থী যেমন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি বা লস্কর ই জাঙ্গবি কখনো পুরোপুরি নির্মূল হয়নি। তারা ঘৃণা ছড়ায়, কখনো রাজনৈতিক সুরক্ষাও পায়। অসহিষ্ণুতা এখন শুধু সংস্কৃতির নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু দুই কোটিরও বেশি শিশু স্কুলের বাইরে। দরিদ্র শুধু একটি সংখ্যা নয়, এটি জীবন্ত বাস্তবতা। পরিবারগুলো ভাঙা ঘরে বাস করে, নেই পরিষ্কার পানি বা বিদ্যুৎ। শিশুরা অল্প বয়সে কাজ করে, শিক্ষা হয়ে ওঠে বিলাসিতা। সরকারি স্কুলগুলোতে শিক্ষক বা সুযোগ সুবিধার অভাব, বেসরকারি স্কুলগুলো খুব ব্যয়বহুল, ফলে মাদ্রাসাগুলো হয়ে উঠেছে একটি বিকল্প। যদিও তারা সবসময় মুক্তমনা শিক্ষা দেয় না। অসাম্য এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বয়ে যায়। গরিব গরিবই থাকে, ধনীরা আরো এগিয়ে যায়, আর শিক্ষা পিছিয়ে পড়লে হারায় পুরো জাতির ভবিষ্যৎ। কিন্তু অন্ধকারের মধ্যে আছে আলো। পাকিস্তান আশা জন্ম নেয় ক্ষমতার কেন্দ্র থেকে নয়, বরং সাধারণ মানুষের কাছ থেকে। শিক্ষক যারা বেতন ছাড়াই পড়ান, সাংবাদিক যারা হুমকি সত্ত্বেও লেখেন, অ্যাক্টিভিটিস যারা দমন সত্ত্বেও ন্যায় বিচারের পক্ষে কথা বলেন। ধ্বংসস্তূপের আড়ালে আছে সেসব মানুষ যারা গড়ে তোলে, ভয়ের আড়ালে আছে সাহস, রাগের আড়ালে আছে ভালোবাসা। পরিবর্তন রাতারাতি আসে না, কিন্তু আসে তাদের কাছ থেকে যারা হাল ছাড়ে না। বিশ্ব পাকিস্তানকে চেনে খারাপ খবরের মাধ্যমে, কিন্তু খুব কম শোনা যায় অন্য কণ্ঠগুলো। এক মায়ের কণ্ঠ যিনি সেলাই করেন শুধু যাতে তার মেয়ে স্কুলে যেতে পারে, এক তরুণের কণ্ঠ যিনি শান্তির কবিতা লেখেন, এক কর্মীর কণ্ঠ যিনি ছোট্ট মানবাধিকার পডকাস্ট করেন। তারা বড় কোনো চরিত্র নয়, কিন্তু তারাই পাকিস্তানের আসল স্পন্দন। পাকিস্তান শুধু ক্ষমতা আর সহিংসতার গল্প নয়, এটি সেসব মানুষের গল্প যারা হাল ছাড়ে না, আর যতদিন তারা কথা বলে যাবে, ভবিষ্যৎ নতুনভাবে লেখা যাবে। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এই পর্যন্ত শোনার জন্য। এইরকম তথ্য জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এবং কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।